Football মানেই বাঙালির কাছে এক বাড়তি উন্মাদনা, আর তা যদি হয় মোহনবাগান আর ইস্টবেঙ্গলের ফুটবল ম্যাচ, তাহলে তো কোনো কথাই নেই। এই লড়াই যেন চিরকালের। কে জিতবে এই ম্যাচ? বর্ধমানে এই প্রথমবার ইস্টবেঙ্গল ও মোহনবাগানের প্রাক্তনী প্লেয়াররা খেলছেন বর্ধমানে মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের মাঠে। তাদের ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বর্ধমানে, আর যা দেখতে ভিড় জমিয়েছেন বর্ধমানে ক্রীড়াপ্রেমী মানুষেরা। মাঠের একদিকে তৈরি করা হয়েছে ইস্টবেঙ্গল গ্যালারি এবং অন্যদিকে তৈরি করা হয়েছে মোহনবাগানের গ্যালারি। দুই গ্যালারিতেই সমান উন্মাদনা।
আমরা এতদিন ধরে আমরা কলকাতা যুবভারতীতে আমরা ম্যাচ দেখতে যাই প্রতিনিয়ত, সেই জায়গায় আজকে আমাদের বর্ধমানে আমাদের ঘরের মাঠে আমাদের খেলা হচ্ছে। এটা খুব দুর্দান্ত বিষয় একটা, আমরা খুব ভালোভাবে উপভোগ করছি। আপনারা দেখছেন যে গোটা মাঠই মোটামুটি ভরে আছে। জয় মোহনবাগান।
চরম উন্মাদনা, একদম মনে হচ্ছে আমরা সল্টলেক স্টেডিয়ামে আছি।
যতবার ডার্বি ততবার হারবি স্লোগানে মুখরিত মাঠ। বর্ধমানে জমজমাট ইস্টবেঙ্গল ও মোহনবাগানের প্রাক্তন ফুটবলারদের ডার্বি। ব্যারেটো, সন্দীপ নন্দী, মোহাম্মদ রফিক, এলভিটোদের খেলা দেখতে চরম উন্মাদনা দর্শকদের মধ্যে। ম্যাচের পাশাপাশি এদিন উদ্বোধন করা হয় একটি ফ্রি ফুটবল কোচিং সেন্টারেরও, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে ফুটবল কোচিং এবং মাসে একদিন করে কোচিং দিতে আসবেন ইস্টবেঙ্গল ও মোহনবাগানের প্রাক্তন ফুটবলাররা। বর্ধমান শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজের মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই ডার্বি ম্যাচটি।
সার্জিও লোবেরা, সার্জিও লোবেরাকে ঘিরে একটা স্বপ্নের ইমারত গড়ে তুলেছে মোহনবাগান সমর্থকরা।
মানুষ বিশাল আনন্দিত এবং উৎসাহিত। দেখতে পাচ্ছেন মাঠে প্রথমবার আমরা শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে বর্ধমান শহরে মিউনিসিপ্যাল হাই স্কুলে এই ডার্বি করছি। প্রচুর উৎসাহ, মানে যারা ক্রীড়াপ্রেমী মানুষ মাঠে সবাই উপস্থিত হয়েছে, প্রাক্তন ফুটবলাররা বর্ধমান শহরে উপস্থিত হয়েছে, প্রচুর আনন্দিত।
অপরদিকে যদি ইস্ট বেঙ্গলের কথা বলি, ঠিক গতকাল পাঞ্জাব এফসিকে সুপার কাপ সেমিফাইনালে হারিয়ে তারা ফাইনালে জায়গা করে নিয়েছে।
একটা খুবই মজাদার ম্যাচ, প্রদর্শনী ম্যাচ হচ্ছে।
সাতই
অবশ্যই তার সাথে সাথে একটি ফ্রি কোচিং ক্যাম্প আমরা শুরু করলাম, যেখানে যে কোনো যুবক এবং ছোটরা তারা যদি চায় কোচিং নিতে তারা পারবে। সদরঘাট বিদ্যাসাগর স্মৃতিসংঘের মাঠে পার্মানেন্ট কোচ থেকে এটা শেখাবে এবং ব্যারেটো, রহিম, নবী মাসে একবার করে তারা এই ক্যাম্প পরিদর্শন করবেন বিনামূল্যে।
বেঙ্গল ফুটবলের বর্ণময় অধ্যায় আরো একটা নতুন পালক সংযোজন বেঙ্গল সুপার লিগের মাধ্যমে, যা চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে।
কোচিং ওপেন হলো আজকে।
বর্ধমানের লোকাল দল।
এদিনের ফুটবল প্রতিযোগিতা দেখতে মাঠে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক সহ প্রাক্তন ফুটবলাররা ও বিশিষ্টজনেরা। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস বলেন, ফুটবল মানে যে দুটি নাম সবার প্রথম আসে তা হলো ইস্টবেঙ্গল ও মোহনবাগান। তাদের প্লেয়াররা খেলছে বর্ধমানে। এই ধরনের উদ্যোগের ফলে বর্ধমান জেলা থেকে বহু ফুটবলার উঠেছে এবং আগামী দিনেও উঠবে। পাশাপাশি মাঠমুখী হবে বর্তমান প্রজন্ম।
এমনি বাঙালির কাছে তো ফুটবলের জনপ্রিয়তা বহু বছরের, এবং সেখানে দুটো সবার আগে যে দুটো নাম সেটা হচ্ছে ইস্টবেঙ্গল আর মোহনবাগান। তো তাদের সব স্বনামধন্য প্লেয়ার এবং কিছু মানে বাইরের দেশেরও প্লেয়ার আছেন, তাদের জন্য একসময় প্রচুর লোক যুবভারতী থেকে শুরু করে সব জায়গায় যেত, তো তাদেরকে আজকে সবাই চোখের সামনে দেখতে পাচ্ছে। তাদের একটা ম্যাচ, ম্যাচটা যদিও ফ্রেন্ডলি, কিন্তু আমার মনে হয় এ ধরনের উদ্যোগের ফলে বর্ধমান জেলা থেকেও প্রচুর ভালো ফুটবলার উঠেছে এবং আগামী দিনেও উঠবে। তো এই ধরনের প্রচেষ্টাগুলো সেই ভালো প্ল্যাটফর্ম ওদেরকে দেবে, উৎসাহ দেবে, এটা একটা আশা আমার। ঠিক, হুম,
ভবিষ্যতে কি কোথাও এই ম্যাচের ফলে আরো বর্তমান প্রজন্ম তারা কি মাঠমুখী হবে
আশা করা যাচ্ছে, কারণ ওনারা একটা কোচিংয়েরও ব্যবস্থাপনা করছেন, এখানে রেগুলার কোচিং দেওয়া হবে এবং যে কেউই এখানে কোচিং নিতে পারবে। তা আশা করি কিছু বাচ্চারা নিশ্চয়ই মানে মোবাইল ছেড়ে সবুজ মাঠে আসবে। ঠিক আছে, ভালো।
আপনি? এদিন পূর্ণ সময় খেলার পরেও দুই দুই গোলে অমীমাংসিত থাকে ম্যাচ। খেলা গড়ায় ট্রাই বেকারে, সেখানে পাঁচ পাঁচ শটেও অমীমাংসিত থাকে ম্যাচ। এরপর একটি শটে জয়লাভ করে মোহনবাগান। তবে এই ম্যাচে যেই জয়লাভ করুক না কেন মাঠমুখী হবে বর্তমান প্রজন্ম বলে আশা দর্শকদের। পূর্ব বর্ধমান থেকে সায়ন সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।